পড়াশোনা মানেই অনেকের কাছে একটা ক্লান্তিকর শব্দ। বই খুললেই ঘুম পায়, মাথা ভার হয়ে যায়, মনে হয় এটা কোনো জোরপূর্বক কাজ। কিন্তু একবার কেউ যদি বুঝে যায় শেখা আসলে কতটা রোমাঞ্চকর, তখন বই তার কাছে বোঝা থাকে না, বরং আনন্দ হয়ে যায়। জীবনে যেমন কেউ সঙ্গীতের নেশায় মজে থাকে, কেউ খেলাধুলার নেশায় বাঁচে, তেমনি কেউ কেউ পড়াশোনার নেশায় এমনভাবে ডুবে যায় যে শেখাই হয়ে ওঠে তাদের আনন্দের জায়গা। এই নেশাটা মাদক নয়, এটা মন ও আত্মার শান্তির উৎস। তুমি হয়তো ভাবছ, পড়ার মধ্যে এমন কি মজা থাকতে পারে? কিন্তু যারা একবার পড়ার আনন্দ খুঁজে পেয়েছে, তারা জানে শেখার মধ্যে একটা জাদু আছে। যখন তুমি নতুন কিছু বুঝতে পারো, কোনো কঠিন বিষয় তোমার মাথায় পরিষ্কার হয়ে যায়, তখন একটা অদ্ভুত তৃপ্তি আসে। সেটাই হচ্ছে আসক্তির শুরু। তুমি তখন আর পড়তে বসো না বাধ্য হয়ে, বরং বসো আগ্রহ নিয়ে। তোমার মনে হয়, আজ আরেকটু জানলে কেমন হয়, আজ আরেকটা অধ্যায় খুলে দেখি কি আছে। এই ইচ্ছেটাই একসময় পরিণত হয় নেশায়। পড়াশোনার নেশা শুরু হয় কৌতূহল থেকে। যখন তুমি ছোট ছিলে, প্রতিটা জিনিস তোমাকে অবাক করত। পিঁপড়া কেন সারি বেঁধে চলে? বৃষ্টি কেন হয়? আকাশ নীল কেন? এসব প্রশ্নই তোমার শেখার প্রথম ধাপ ছিল। কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে আমরা সেই কৌতূহল হারিয়ে ফেলি, কারণ আমরা শেখাকে আনন্দ নয়, দায়িত্ব হিসেবে দেখতে শুরু করি। আর এখানেই ভুলটা ঘটে। টপাররা বা যারা শেখার নেশায় মজে থাকে, তারা শেখাকে কখনো দায়িত্ব মনে করে না। তারা জানে শেখা মানে জীবন বোঝা, নিজেকে উন্নত করা, পৃথিবীকে নতুন চোখে দেখা। তুমি যদি সত্যি পড়াশোনার নেশায় পড়তে চাও, প্রথমেই শেখাকে আনন্দ হিসেবে দেখতে শেখো। বইকে ভয় পেও না, তাকে বন্ধু বানাও। বইয়ের প্রতিটা পাতায় একটা গল্প আছে, একটা সত্য আছে, একটা অভিজ্ঞতা আছে যা তোমাকে বদলে দিতে পারে। যখন বইয়ের পৃষ্ঠা উল্টাবে, মনে করবে তুমি একটা দরজা খুলছ, যার ওপারে আছে নতুন কিছু জানার সুযোগ। এই মনোভাবটা যদি তৈরি হয়, তাহলে বই কখনো ভারী লাগবে না। পড়াশোনার নেশা তখনই শুরু হয় যখন তুমি বুঝতে পারো শেখা মানে আবিষ্কার। তুমি নিজের মধ্যে সেই আগ্রহটা ফিরিয়ে আনো।
কোনো বিষয় বুঝতে পারছ না, হতাশ না হয়ে ভাবো, এটা আমি একটা ছোট্ট অভ্যাস তৈরি করো। প্রতিদিন অন্তত এক ঘন্টা এমন কিছু শিখবে যা পরীক্ষার জন্য নয়, বরং নিজের ভালো লাগার জন্য। হতে পারে সেটা কোনো বিজ্ঞানী সম্পর্কে পড়া, কোনো দেশের ইতিহাস জানা, কিংবা নিজের প্রিয় লেখকের বইয়ের একটা অধ্যায়। এই শেখাটা হবে তোমার নিজের জন্য। ধীরে ধীরে দেখবে তুমি পড়ার মধ্যে সুখ খুঁজে পাচ্ছ। তোমার মন বলবে, আজ আরেকটু শিখি। এটাই সেই মুহূর্ত যখন শেখা নেশায় পরিণত হয়। পড়াশোনার নেশা আসে না হুট করেই, এটা আসে নিয়ম থেকে। তোমার মস্তিষ্ক একটা যন্ত্রের মতো, যেভাবে ব্যবহার। তুমি হয়তো ভাবছ মনোযোগ ধরে রাখা কঠিন, কিন্তু মনোযোগ তখনই আসে যখন ভালোবাসা থাকে। কোনো কাজ যদি ভালো না লাগে, তাতে মন থাকে না। তাই পড়াকে ভালো লাগার জায়গা বানাও। শেখার সময় ভয় নয়, ভালোবাসা অনুভব করো। ভাবো তুমি নিজের ভবিষ্যৎ তৈরি করছো। তুমি এখন যা শিখছ সেটা আগামীকাল তোমাকে স্বাধীন করবে, শক্তিশালী করবে, অন্যদের থেকে আলাদা করে তুলবে। তুমি যখন প্রতিদিন বইয়ের সামনে বসবে, প্রথমে মন চাইবে না, মনে হবে আজ থাক, কাল থেকে শুরু করব। কিন্তু এখানেই শুরু হয় চরিত্রের পরীক্ষা। টপাররা বা যারা পড়াশোনার নেশায় পড়ে তারা জানে, মনকে সবসময় বিশ্বাস করা যায় না। মন চায় আরাম, কিন্তু সাফল্য চায় পরিশ্রম। তুমি যদি সত্যিই শেখার নেশা তৈরি করতে চাও, তাহলে প্রথম কয়েকদিন মন না চাইলেও বসতে হবে, কারণ শুরুতে সবকিছুই কষ্টের মনে হয়। কিন্তু যখন প্রতিদিন একটু একটু করে সময় দেবে, তখন একসময় এই পড়াটাই তোমার সবচেয়ে প্রিয় মুহূর্ত হয়ে উঠবে। এটা ঠিক যেমন প্রথমে কেউ ব্যায়াম করতে গিয়ে কষ্ট পায়, কিন্তু কয়েক সপ্তাহ পর শরীর ব্যায়ামের জন্য নিজে থেকেই তাড়না অনুভব করে। মস্তিষ্কও তেমন। তুমি যত বেশি শিখবে, তত বেশি শিখতে মন চাইবে। অনেকেই ভাবে পড়াশোনার নেশা মানে সারাদিন বই নিয়ে বসে থাকা। আসলে না, শেখার নেশা মানে সময়কে ভালোভাবে ব্যবহার করা। মানে দিনে যতটুকু সময় পড়বে সেটায় মন সম্পূর্ণভাবে ঢেলে দেওয়া। তুমি যদি এক ঘন্টা মনোযোগ দিয়ে পড়তে পারো, সেটা পাঁচ ঘন্টা সময় নষ্ট করে পড়ার চেয়েও অনেক বেশি কার্যকর।
যারা পড়াশোনার নেশায় মজে থাকে, তারা সময়ের দৈর্ঘ্য দেখে না, তারা দেখে গভীরতা। তারা জানে পড়াশোনা মানে
পড়াশোনার নেশা আসলে একটা জীবনধারা।
যারা এই নেশায় মজে, তারা শেখাকে আলাদা কোনো কাজ মনে করে না। তারা বাজারে গেলেও শেখে, মানুষের সঙ্গে কথা বললেও শেখে, সিনেমা দেখলেও শেখে। তাদের মস্তিষ্ক সবসময় প্রশ্ন করে, সবসময় বিশ্লেষণ করে। তারা জীবনের প্রতিটা জিনিসে শেখার কিছু না কিছু খুঁজে নেয়। এই মনোভাবই তাদের আলাদা করে তোলে। তুমি যদি নিজেকে এমন পর্যায়ে নিয়ে যেতে চাও, তাহলে একটাই নিয়ম মনে রাখো, কোনো দিন বাদ দিও না। যত ছোট হোক, প্রতিদিন কিছু না কিছু পড়ো। এমনকি যদি সময় না থাকে, পাঁচ মিনিট হলেও বইয়ের একটা পৃষ্ঠা পড়ো, একটা নতুন শব্দ শিখো, একটা লাইন বোঝার চেষ্টা করো। প্রতিদিন একটু করে শেখাই একদিন তোমার নেশায় পরিণত হবে।
যখন তুমি এই অভ্যাস তৈরি করবে, তখন দেখবে পড়া তোমাকে শান্তি দিচ্ছে। অন্যরা যেখানে মোবাইল নিয়ে সময় নষ্ট করছে, তুমি বইয়ের ভেতর শান্তি খুঁজে পাচ্ছ। এই শান্তিটাই তোমার পুরস্কার। কারণ শেখা মানে শুধু ভবিষ্যতের জন্য প্রস্তুতি নয়, শেখা মানে নিজেকে আরও ভালো করা। তুমি যখন নতুন কিছু জানো, তখন নিজের ভেতর এক ধরনের আত্মবিশ্বাস তৈরি হয়। মনে হয় তুমি এখন একটু বড় হয়েছ, একটু উন্নত হয়েছ। এই অনুভূতিটাই আসক্তির মতো কাজ করে। তুমি হয়তো দেখবে একদিন এমন সময় আসবে যখন পড়া না করলে অস্বস্তি লাগবে। যেমন কোনো প্রিয় গান না শুনলে মন খারাপ লাগে, তেমনি বই না খুললে একটা শূন্যতা।
তবে এই নেশাকে টিকিয়ে রাখতে একটা জিনিস সবচেয়ে জরুরি, নিজের প্রতি ভালোবাসা। তুমি যদি নিজেকে ভালোবাসো, তাহলে নিজের উন্নতির জন্য সময় দেবে। তুমি নিজের ভবিষ্যতের প্রতি দায়িত্ববান হয়ে উঠবে। তখন আর কাউকে তোমাকে পড়তে বলতে হবে না। তুমি নিজেই বুঝবে শেখা মানে স্বাধীনতা, শেখা মানে নিজের ভাগ্য নিজের হাতে নেওয়া। আর মনে রাখো, পড়াশোনা মানে শুধু পরীক্ষার প্রস্তুতি নয়, এটা জীবনের প্রস্তুতি। যারা শেখার নেশায় মজে, তারা জানে বইয়ের প্রতিটা জ্ঞান একদিন কাজে লাগবে। সেটা হয়তো এখন বোঝা যাচ্ছে না।
যখনই মনে হবে মনোযোগ হারিয়ে ফেলেছ, বই থেকে উঠে একটু হাঁটো, এক গ্লাস পানি খাও, গভীর শ্বাস নাও, তারপর আবার ফিরে আসো। পড়াশোনার নেশা মানে কষ্টের মধ্যেও ফিরে আসার ইচ্ছে। এটা কোনো সহজ পথ নয়, কিন্তু যার ভেতরে একবার এই আগুন জ্বলে ওঠে, তাকে কিছুই থামাতে পারে না।
যখন তুমি ধারাবাহিকভাবে পড়বে, তুমি দেখবে তোমার
এমন একটা সময় আসবে যখন তুমি বই খুললে বাইরের সব শব্দ মিলিয়ে যাবে। তুমি ডুবে যাবে নিজের জগতে। সময় কেটে যাবে, কিন্তু বুঝতেই পারবে না। মস্তিষ্ক তখন পুরোপুরি মনোযোগী হয়ে কাজ করবে। এই অবস্থাটাই সত্যিকারের ফ্লো স্টেট। এটা আসে যখন শেখার মধ্যে তুমি আনন্দ খুঁজে পাও। তখন পড়া আর কাজ নয়, সেটা হয়ে যায় অভ্যাস, আনন্দ, ভালোবাসা। পড়াশোনার নেশা আসলে আত্ম আবিষ্কারের যাত্রা। এটা এমন একটা পথ যেখানে তুমি ধীরে ধীরে নিজের সম্ভাবনাকে চিনে ফেলো। প্রতিটি নতুন জিনিস শেখা মানে নিজের একটা নতুন দিক খুলে যাওয়া। তুমি বুঝতে পারো তুমি কত কিছু পারো, আর সেই মুহূর্তে তোমার জীবনে একটা অদ্ভুত পরিবর্তন আসবে। বই খুললে আর ভার লাগবে না, বরং মনে হবে তুমি নিজের সেরা সংস্করণ হয়ে উঠছ। তখন তোমার কাছে পড়া মানে থাকবে না নাম্বার বা পরীক্ষার সীমায়, বরং শেখার আনন্দ, উন্নতির সুখ। তুমি যখন একদিন নিজের শেখার এই যাত্রায় অনেক দূর এগিয়ে যাবে, তখন একবার পিছনে তাকিয়ে দেখো, কোথা থেকে শুরু করেছিলে। একসময় বইয়ের পাতাগুলো ছিল ভারী, মন ছিল অস্থির, চোখে ছিল বিরক্তি। কিন্তু আজ তুমি সেই বইয়ের পাতায় শান্তি খুঁজে পাও। আজ পড়াশোনা তোমার আনন্দের জায়গা।
আর যদি এই গল্প বা এই কথাগুলো তোমার মনে একটু হলেও আলো জ্বালায়, যদি মনে হয় শেখা সত্যিই সুন্দর, তাহলে আজই একটা প্রতিজ্ঞা করো, আমি শেখার যাত্রায় থামব না। আর যদি এই অনুভূতিটা ভালো লাগে, তাহলে এই ভালোবাসাটা ছড়িয়ে দাও অন্যদের মাঝেও। তোমার একটা লাইক হয়তো আরও কাউকে অনুপ্রেরণা দেবে। তোমার একটা কমেন্ট হয়তো নতুন কোনো শিক্ষার্থীকে সাহস যোগাবে। তোমার একটা শেয়ার হয়তো কারো জীবনে পরিবর্তনের শুরু হবে। আর হ্যাঁ, যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে করে ফেলো, যেন আমরা একসাথে এই শেখার নেশার পথ চলায় আরও অনেক দূর যেতে পারি। প্রতিদিন একটু একটু করে উন্নতি করতে করতে একদিন হয়তো আমরা সবাই বলতে পারব, হ্যাঁ, পড়াশোনা আমার নেশা। জ্ঞানই আলো, শেখাই শক্তি। আর তুমি সেই আলো ছড়ানোর একজন অংশীদার। মন দিয়ে শেখো, মন থেকে ভালোবাসো, আর মনে রেখো, এই যাত্রার সবচেয়ে সুন্দর অংশ হল তুমি নিজে।